তো হ্যালো এভরিওয়ান, আমি আপনার ফারহান হাসান জিদান। তো আজকে আমি আরও একটি কনসেপ্ট নিয়ে সামনে আসলাম। তো এই কনসেপ্টটা হলো কাজ শক্তি ক্ষমতা এই অধ্যায়ের। তো পরপর এন সংখ্যক ইট তুলে স্তম্ভ তৈরি করতে কৃতকাজের যে রাশিমালা সেটা আমরা দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা একটা কনসিডার করে নিই, এটা হলো ভূমি, ধরা যাক এটা ভূমি, এবং এই ভূমিতে ছড়াই ছিটায় ইট আছে। ধরা যাক এটা একটা ইট, এটা একটা ইট, এটা একটা ইট, এই তিনটা ইট। তাহলে এই তিনটা ইট ধরা যাক পাশাপাশি আছে। তো আমার ইচ্ছা হয়েছে এবার আমরা ইটটা, এই তিনটা ইট দিয়ে আমরা একটা স্তম্ভ তৈরি করব। ধরা যাক এই একটা স্তম্ভ, রাইট? আমরা এইভাবে একটা ইটের স্তম্ভ তৈরি করলাম। তো এই স্তম্ভ তৈরি করতে আমাদের যে কৃতকাজের যে রাশিমালা সেটা আমরা কিভাবে বের করতে পারি? ধরা যাক এই যে ইটটা, এই ইটটার হচ্ছে ভরটা হলো এম, এবং এই ইটটার যে হাইট সেটা হলো এইচ দ্বারা রিপ্রেজেন্ট। তাহলে এটা হলো, এটা হলো ম্যাশ এবং এটা হলো ওই ইটটার হাইট, রাইট? তো এখন আমরা যে এই রাশিমালাটা প্রুভ করার চেষ্টা করবো কীভাবে কি করতে হয়। তো এই রাশিটা প্রুভ করার আগে আমাদের একটা জিনিস সম্পর্কে জানতে হবে বা একটা সংজ্ঞা জানতে হবে বা একটা কনসেপ্ট জানতে হবে, সেটা হলো ভরকেন্দ্র। তো ভরকেন্দ্র জিনিসটা কি? ভরকেন্দ্র হলো আমরা যদি একটা এরকম একটা সুষম বস্তু ধরি, এই সুষম বস্তু তো অসংখ্য কণার সমন্বয়ে গঠিত, তার একটা ভর আছে। এখন এই বস্তুটার সমস্ত ভর যে বিন্দুতে পুঞ্জীভূত থাকে সেটাকে আমরা বলবো ভরকেন্দ্র বা সেন্টার অফ ম্যাশ। তাহলে এই যে সাধারণত এটা একটা সুষম বস্তু, যেহেতু এই সুষম বস্তুর যে ভরকেন্দ্রটা হয় সেটা একটা একবারে মিডিল পজিশনে হয়। তার মানে এই বস্তুটার ভরকেন্দ্র এই মিডিল পজিশনে, অর্থাৎ এর সমস্ত ভর ওই মিডিল পজিশনে পুঞ্জীভূত বা কেন্দ্রীভূত অবস্থায় আছে, ঠিক আছে? এখন এই প্রত্যেকটা তাহলে বস্তুরই একটা ভরকেন্দ্র আছে। তাহলে এই ভরকেন্দ্র কনসেপ্টটা কেন প্রয়োজন? আমরা জানি যে কাজ বা কৃতকার্য হতে গেলে সেক্ষেত্রে সরণ জিনিসটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। তাহলে এই ভরকেন্দ্রের সরণটাই মূলত আমরা এই ক্ষেত্রে কাজের রাশিমালায় ব্যবহার করব। তো এই প্রত্যেকটা এটাকে আমরা আছে নামকরণ করে দিই, এটা হলো এক নম্বর ইট, এটা দুই নম্বর ইট এবং এটা হলো তিন নম্বর ইট, রাইট? এখন প্রত্যেকটা ইটের একটা হচ্ছে ইয়া আছে, এখন প্রত্যেকটা ইটের যেহেতু একটা ভরকেন্দ্র আছে, এই ভরকেন্দ্র থেকে যখন একে ওঠানো হবে তার ফলে ওর ভরকেন্দ্রের একটা স্থানান্তর ঘটবে। এই স্থানান্তর দেখেই মূলত আমরা এই যে বিষয়টা আমরা উপস্থাপন করলাম তার কৃতকাজের রাশিমালাটা বের করতে পারবো। তো ফার্স্ট ইট ধরা যাক এই স্তম্ভে ফার্স্ট ইটটা প্রথমে আছে, এটা হলো ফার্স্ট ইট, এটা হলো সেকেন্ড ইট এবং এটা হলো থার্ড ইট। তাহলে ফার্স্ট ইটটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার ভরকেন্দ্রের কোনো স্থানান্তর ঘটেনি। এই ফার্স্ট ইটটা যে ভরকেন্দ্র এখানে ছিল, এখানে আবার এখানে চলে এসেছে, তার মানে এর যে উলম্ব সরণ কিন্তু জিরো, এর উলম্ব সরণ কিন্তু জিরো। তাহলে ফার্স্ট ইটটার ক্ষেত্রে যদি আমরা কৃতকাজের রাশিমালাটা মানে দেখার চেষ্টা করি, ফার্স্ট ইট ফার্স্ট ইটের ক্ষেত্রে আমার ডাব্লিউ রাশিমালা হচ্ছে এম ভি ইন্টু উলম্ব সরণ, এক্ষেত্রে জিরো, কারণ এখানে ভর কেন্দ্র যেখানে ছিল আবার আমরা সেখানেই এনেছি, যদিও এর পার্শ্বীয় সরণ মানে হয়েছে, কিন্তু পার্শ্বীয় সরণটা আমরা কনসিডারে আনবো না, আমরা আনবো কি উলম্ব সরণ যে কনসেপ্টটা সেটা। তো এই ক্ষেত্রে উলম্ব সরণ যেহেতু হয়নি, তাই প্রথম ইটের ক্ষেত্রে আমাদের যে কাজের মানটা সেটা হলো zero. On the other hand second ইটের ক্ষেত্রে যদি আমরা কল্পনা করি, সেকেন্ড ইটের ক্ষেত্রে ডাব্লুটা কি, সেকেন্ড ইটের ক্ষেত্রে ভর ভরকেন্দ্রটা ছিল এখানে এবং পরবর্তীতে ভরকেন্দ্রটা চলে গেছে এখানে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে ডিস্টেন্সটা, এটাই কিন্তু এর হচ্ছে দ্বিতীয় ইটটার ক্ষেত্রে ভরকেন্দ্রের স্থানান্তর, এবং এটা এটাকে আমরা হচ্ছে দুইটা ভাগে ভাগ করতে পারি। অর্থাৎ এটাকে যদি আমরা একটু জুম ইন করে দেখাই, ধরো এই এটা আমরা একটু বড় করে দেখাচ্ছি, এই একটা ভরকেন্দ্র আর এই একটা ভরকেন্দ্র। তাহলে দ্বিতীয় ইটটার ক্ষেত্রে ভরকেন্দ্রের স্থানান্তর এইটুকু যদি হয় এইচ বাই টু, এইটুকু যদি হয় এইচ বাই টু, তাহলে টোটাল কত হচ্ছে? টোটাল এই H by two plus H by two, তাহলে এইচ। তাহলে দ্বিতীয় এটার ক্ষেত্রে আমাদের যে ভরকেন্দ্রের সরণ সেটা হলো এইচ, তাহলে সেই ক্ষেত্রে আমরা কৃতকাজের রাশিমালা পাচ্ছি M G H, right? Okay, on the other hand যদি আমরা থার্ড ইটের ক্ষেত্রে বের করি, থার্ড ইট থার্ড ইটের যে ভরকেন্দ্র ছিল এখানে, সেটা আবার এখানে উঠে এসেছে, এবং এই পয়েন্টগুলোর ডিফারেন্স যদি তুমি বের করো, প্রত্যেকটা পয়েন্টের ডিফারেন্স মনে রাখবা যে হচ্ছে এইচ করে, তার মানে এটুক এইচ আবার এটুক এইচ। তাহলে আলটিমেটলি থার্ড ইটের ক্ষেত্রে আমাদের যে কৃতকাজের রাশিমালা সেটা হলো থার্ড ইট, থার্ড ইটের ক্ষেত্রে রাশিমালাটা হলো M G into two H, right? এখন এই তিনটা ইট মিলে আমরা একটা স্তম্ভ তৈরি করতে, তাহলে আমাদের কৃতকাজের রাশিমালাটা হচ্ছে, একটু আগে দেখলাম ফার্স্ট ইটের ক্ষেত্রে আমাদের কৃতকাজের রাশিমালা জিরো, সেকেন্ড ইটের ক্ষেত্রে কৃতকাজের রাশিমালা এম জি এইচ, এবং থার্ড ইটের ক্ষেত্রে কৃতকাজের রাশিমালা হলো এম জি টু এইচ।
তো আলটিমেটলি আমাদের যে টি টোটাল সেটা হচ্ছে zero plus M G H plus M G two H. তাহলে এই ক্ষেত্রে যদি আমরা এম জি এইচটা কমন নিই তাহলে আলটিমেটলি থাকছে ওয়ান প্লাস টু। তাহলে এটা আমরা কনসিডার করেছি কয়টা ইটের ক্ষেত্রে? এটা আমরা কনসিডার করেছি মাত্র দুই তিনটা ইটের ক্ষেত্রে। তিনটা ইটের ক্ষেত্রে আমরা সংখ্যা যোগ করছি কয়টা? পরপর ক্রমিক সংখ্যা যোগ করছি দুইটা। তাহলে আমরা যদি এন সংখ্যক ইটের বেলায় আমরা এটা চিন্তা করি, তাহলে এন সংখ্যক ইটের বেলায় আমাদের ব্যাপারটা হবে হচ্ছে W T is equal to প্রথম ইটের ক্ষেত্রে জিরো, তারপরেরটা হলো এম জি এইচ, তারপরেরটা হলো এম জি টু এইচ, এটা দেখলাম। এবং পরবর্তীতে আবার যদি সরণ তুমি ভালোভাবে বের করো সেক্ষেত্রে হয় এম জি থ্রি এইচ। তাহলে এরকম করে বের করতে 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 dot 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 N ইটটাই আমাদের কৃতকাজের রাশিমালাটা কত হবে সেটা একটা বোঝার চেষ্টা করতে হবে। আমরা যেহেতু জিরো থেকে স্টার্ট করতেছি, তাহলে এন সংখ্যক ইট তুলতে আমাদের যে কৃতকাজ সেটা বের করতে হলে কিন্তু আমরা এন পদটাই আমরা লাস্ট শেষ করবো না, কারণ সেক্ষেত্রে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত হবে। আমরা যদি এন সংখ্যক কথাটা বলি, এই ক্ষেত্রে যেহেতু জিরো থেকে শুরু করতেছি, তার তার মানে এন সংখ্যক ইট তুলতে আমাদের যে কৃতকাজের রাশিমালার যে লাস্ট পদটা সেটা কিন্তু এন মাইনাস ওয়ান এই পদটা থাকবে। তার মানে এই ক্ষেত্রে হচ্ছে M G N minus one into H এইটা। তো এই ক্ষেত্রে যদি আমরা হচ্ছে এম জি এইচটা কমন নিই, তাহলে সেক্ষেত্রে আমাদের থাকতেছে one plus two plus three plus dot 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 plus N minus one এটা। এখন আমাদের একটা সূত্র ছিল, গাউসের একটা সূত্র ছিল। গাউসের সূত্রটা কেমন? ধরা যাক one plus two plus three এরকম করে আমরা যদি হচ্ছে এন সংখ্যক পদ নিই, সেক্ষেত্রে আমাদের যে যোগফলটা সেই যোগফলের মানটা হয় হচ্ছে N into N plus one by two. এটা আমাদের গাউসের যে সূত্রটা, অর্থাৎ এক থেকে শুরু করে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফলের যে মানটা সেটা হলো N into N plus one by two. এই সূত্রটা যদি আমরা এই ক্ষেত্রে অ্যাপ্লাই করি তাহলে আমাদের রাশিমালাটা কেমন দাঁড়ায়? তাহলে সেক্ষেত্রে হয় হচ্ছে এন এর জায়গায় আমরা শুধু এন মাইনাস ওয়ান দিয়ে রিপ্লেস করবো। তাহলে সেক্ষেত্রে হয় এন এর জায়গায় আমরা এন মাইনাস ওয়ান দিলাম, আবার এন এর জায়গায় এন মাইনাস ওয়ান দিলাম, তাহলে এরকম একটা রাশিমালা আসে। তাহলে আলটিমেটলি আর ইন্টু এম জি এইচ তো আছে। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি করে লেখার চেষ্টা করি, তাহলে টি টোটালটা আমাদের দাঁড়ায় হচ্ছে N into N minus one by two into M G H.
আর আমরা পারমুটেশন কম্বিনেশন এই অধ্যায়ে N into N minus one by টুকে বলতে পারতাম N C two, N C two into F G H. তাহলে এন সংখ্যক ইট মিলে আমরা যদি একটা স্তম্ভ তৈরি করতে চাই, সেক্ষেত্রে কৃতকাজের রাশিমালাটা কী হবে? সেটা হলো N C two into M G H, যেখানে এন এর মান, এন হচ্ছে যতটা ইট, আমরা যদি বলি দশটা ইট তুলে স্তম্ভ তৈরি করতে, তাহলে সেক্ষেত্রে এন এর মান হবে দশটা। এমটা হলো প্রতিটা ইটের ভর, প্রতিটা ইটের মানে একটা ইটের ভর। এইচটা হলো ওই ইট হচ্ছে ইটের উচ্চতাটা বা হাইটটা। তাহলে এইভাবে আমরা সকল যে কনসেপ্টগুলো আছে সেগুলো ব্যাখ্যা করে পড়ার চেষ্টা করব। তো আজকে এখানেই থাক, সকলকে ধন্যবাদ।